জানেন, এখানে যে অবশিষ্ট কতিপয় গাছ, এগুলি কেটে ফেলা হয়েছে। আজকে সকালবেলা এই যে দেখেন, এই গাছগুলি আপনারা এখন দেখতেন না যদি আমরা এখানে না দাঁড়াতাম। আমরা এর আগেও দাঁড়িয়েছি, এখান থেকে আজকে আমরা অবস্থান কর্মসূচি দিয়েছি। আমরা কোনোভাবেই এই দেশ বিরোধী, প্রকৃতি বিরোধী, সাধারণ মানুষ বিরোধী এই প্রকল্প এখানে হতে দিব না। সকালবেলা আমাদেরকে আর্মির কথা বলে ভয় দেখানো হয়েছে এবং বলা হয়েছে পরিবেশ অধিদপ্তরের নাকি ছাড়পত্র আছে। পরিবেশ অধিদপ্তরের কে সে ছাড়পত্র দিলেন, কে এই ছাড়পত্র সই করলেন, আমরা তাকে এখানে দেখতে চাই। এবং এটা এখন আমরা মনে করি ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী সরকার, আমরা এখান থেকে একটা পরিপূর্ণ আশ্বাস পাবো যে পান্থকুঞ্জ থেকে এই হঠকারী প্রকল্প সরিয়ে নেওয়া হবে এবং এই উদ্যানের যে পিলারগুলি এগুলি উঠিয়ে নিবে এবং হাতির ঝিলের যে পিলার উঠিয়ে নিবে এবং এর পিছনে যেসব নকশাকার, যেসব স্থপতি, যেসব প্রতিষ্ঠান যারা এখানে অর্থায়ন করেছে, প্রতিটা লোকের শাস্তি নিশ্চিত করতে হবে। মিথ্যাচার, এইখানে প্রপাগান্ডা করে গণবিরোধী এসব প্রকল্প চালানো যাবে না। আমাদের সকলের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাই, আমরা কোনোভাবেই এইখানে এই এক্সপ্রেসওয়ের প্রকল্প, প্রাইভেট কার চালানোর প্রকল্প হতে দিব না। আপনারা যদি দেখেন এই আশেপাশে এগুলি সব সাধারণ মানুষের এলাকা, মধ্যবিত্তরা বাস করে, এটা কোনো উচ্চবিত্তের এলাকা নয়। শেষ পর্যন্ত দম ফালানোর এই একটা জায়গা পান্থকুঞ্জ এবং এই হাতির ঝিল আমরা বিজিএমই থেকে উদ্ধার করেছিলাম। সেই হাতির ঝিলে বেড়া দিয়ে অন্ধকারে মিথ্যা কথা বলে সেই হাতির ঝিলে সেই পিলার গাড়া হয়েছে। পরিবেশ রক্ষার্থে অনেক কিছু করা সম্ভব। এই সরকারকে অনুরোধ করব যে তারা একটা দৃষ্টান্তমূলক উদাহরণ দেখাক, এই পিলারগুলো উঠিয়ে জানান দেখ যে দেখেন আমরা একটা অভূতপূর্ব কাজ করেছি জনগণের জন্য। আমাদের এই কর্মকাণ্ড চলবে, এই কর্মকাণ্ড জারি থাকবে।
দেখলাম যে একটা বড় ট্রাক বের হচ্ছে এবং ট্রাকটাতে অনেকগুলা কাটা গাছের গুড়ি সহ ডালপালা, মানে বড় বড় আসলে যে ডাল হয় আর কি গাছ কাটার পর, ওগুলা সহ নিয়ে যাচ্ছে। এবং তাকে আমি রাস্তায় দাঁড় করে জিজ্ঞেস করলাম যে এগুলো কোথা থেকে নিলেন, সে বলল পান্থকুঞ্জ থেকে। বরং আমি এটি আসলে ভিডিও করছিলাম তখন, এই প্রমাণটা রাখার জন্যই তাকে আমি জিজ্ঞেস করেছিলাম। তারপরে যখন আমরা ভিতরে ঢুকি, ঢুকার পরে এখানে যে গাছগুলো আপনারা এখনই দেখতে পাচ্ছেন, সেই গাছগুলো এখনো আছে আসলে, যে লাশগুলো। এবং আমাদের সামনে আরেকটা গাছ কাটা হচ্ছিল, তখন আমরা বাধা দেই, সেই কাজটি থামে। এবং পরবর্তীতে আমরা তাদের সাথে কথা বলতে যাই, এখানকার কর্মকর্তারা আসছে, বলে যে এটা আর্মিদের প্রকল্প, মানে তারা মুখে আর্মি আর্মি বলা শুরু করতেছে। কি আমাদেরকে কি ভয় তো পুলিশ আমাদেরকে, আমরা নগর ভবন ঘেরাও করতে যাইতাম, আমাদের বাধা দিত, বিভিন্ন সময় হুমকি দামকি দিত। এখন কি আর্মিদের ভয় দেখাচ্ছে তারা? আর্মি তো জনগণের, আমরা কি জনগণ নাকি? না, আমরা জুলাই গণ অভ্যুত্থান ঘটিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে দেশ তাড়িয়ে আসা তরুণ, আমরা এর আগে পরিবেশ আন্দোলন করে আসা তরুণ, আমরা সেসব আন্দোলনকারীরা, আমাদেরকে এসব ভয় দেখায় তো লাভ নাই। আমরা যা বলতেছি এটা শুনতে হবে। এই হাতির ঝিল, এই পান্থকুঞ্জ পার্কে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নামবে না, চলবে না। হ্যাঁ, অনেকে বলতেছে ইতিমধ্যে তো হয়ে গেছে, ইতিমধ্যে তো হয়ে গেছে, আপনারা এখন আসছেন।